আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে মাইক্রোসফটের সারফেস কালেকশন আছে, সারফেস ল্যাপটপ থ্রি এবং সারফেস ল্যাপটপ ফোর। এর পাশাপাশি যারা ফিফটিন পয়েন্ট ফোর অথবা সিক্সটিন ইঞ্চি যে ল্যাপটপ খুঁজছেন, যেখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো কালেকশন আছে, তার সাথে পাবেন আপনারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এবং ভিডিওর শেষে কিন্তু seventeen point three inch display দিয়ে ল্যাপটপ পাচ্ছেন আমাদের শপে। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় ছয় থেকে সাত লক্ষ টাকার একটু কম বেশি হবে। আমি ভিডিওর ভিতরে মডেলটা বলে দিব। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। আর এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলিরই যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। এবং সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস কালেকশন দিয়ে স্টার্ট করব। এখানে সারফেসের আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো সর্বপ্রথম যেটা দেখাবো, এটা একটা Surface laptop three used laptop. এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটাতে পাবেন আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদমই প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজকর্ম স্মুথলি কমপ্লিট করতে পারবেন। ল্যাপটপটা সিলভার কালার, আর এটা fifteen point four inch touch screen two K রেজুলেশনের glossy display. এই ডিসপ্লেটা কিন্তু অটো ব্রাইটনেস, আপনার ফ্রন্ট পাশে যদি কোনো লাইট এবং লো লাইট থাকে, সেক্ষেত্রে ডিসপ্লেটা আপনাদেরকে অটো ব্রাইটনেস দিবে। এটা সারফেসের একটা টেকনোলজি। ল্যাপটপটাতে sixty percent coverage backlit keyboard, clickless trackpad. আমি যদি ল্যাপটপটার একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। যারা স্টাডির জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, পাশাপাশি graphics design, three D Studio Max, AutoCAD অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপার্টমেন্টের জন্য পড়াশোনা করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। আর এটা কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এইটটি টু থাউজেন্ড টাকা। আমাদের কাছে কিন্তু Surface laptop four fifteen point four inch display দিয়ে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে রাইজেন সেভেনের আর এডিশন, এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Surface laptop four. এটা একটা brand new open box laptop. এটাও fifteen point four inch touch screen two K রেজুলেশনের display, not a single use অবস্থায় এই ল্যাপটপটা আমাদের কাছে স্টকে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা দেখাই, এটা hundred percent brand new open box. আর এটা পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদমই রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand fifteen. এটা কোর I seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fifteen point four inch, এটা টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের retina display, sixty percent coverage, backlit keyboard, clickless trackpad. আমি ল্যাপটপগুলোর একটু কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আজকের ভিডিওতে সব ল্যাপটপগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, আর ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি hundred percent super fresh product হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস একটু কম বেশি হতে পারে। তো এটা কিন্তু পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানে অ্যাপেলের লোগোটা ল্যাপটপটা অন করার সাথে সাথে জ্বলে ওঠে। আর এটা পারচেস করতে পারবেন fifty two thousand five hundred. নেক্সটে যে ম্যাকবুকটা দেখাবো, এই ম্যাকবুকটা খুবই এক্সপেন্সিভ টাইপের একটা ম্যাকবুক। এটা হচ্ছে ম্যাকবুক প্রো সিক্সটিন, মানে ষোলো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। টু থাউজেন্ড নাইনটিন মডেলের কোর I seven processor, ষোলো G B RAM, five hundred G B S S D. আর এই ল্যাপটপটাতে স্পেশালি আপনারা ফোর জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এটা সিক্সটিন ইঞ্চি রেটিনা টেকনোলজির থ্রি কে রেজুলেশনের display, sixty percent coverage backlit keyboard এবং এটার ট্র্যাক প্যাডটা কিন্তু একদম বিগ সাইজ। এটা ভাইব্রেটিং টেকনোলজির একটা ট্র্যাক প্যাড অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটার দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুইটা দুইটা চারটা থান্ডারবোল্ট পোর্ট। এই চারটার যে কোনোটা দিয়েই আপনারা এই ল্যাপটপটাকে চাইলে চার্জ দিতে পারবেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। নেক্সটে আমরা আরও একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখব। এটা হচ্ছে ডেলের precision five five six zero. এটার কনফিগারেশনটা খুবই হাই। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটার I think price হবে আড়াই লাখ টাকার একটু কম বেশি হতে পারে। আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, precision five five six zero. এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং one T B S S D, fifteen point six inch four K রেজলিউশনের touch screen display. আর এটাতে আপনারা এনভিডিয়া কোয়াড্রো সিরিজের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, পাশাপাশি আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে seventy percent coverage backlit keyboard এবং লেফট সাইড রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint, power button একই সাথে অ্যাটাচ করা আছে। এটাও একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড। জাস্ট এটা ট্র্যাক প্যাডটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা জাস্ট ম্যাকবুকের মতো একটা ডেলের ট্র্যাক প্যাড দেখতে পাচ্ছেন। দুইটা ট্র্যাক প্যাডটা কত সুন্দর, মানে বিগ সাইজের ট্র্যাক প্যাড। এটা কিন্তু আলট্রা স্লিম এই ল্যাপটপটা। যারা একটু পাওয়ারফুল ল্যাপটপ কিনতে চান, একটু স্লিম হতে হবে, তাদের জন্য কিন্তু এর বাইরে কোনো বিকল্প নাই। এটাও দুই পাশে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো। এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আরও একটা ল্যাপটপ আমাদের কাছে আছে, সেটা হচ্ছে স্পেকট্রা সিক্সটিন। এটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, RAM S S D upgrade করতে পারবেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। আর এটাতে সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং আপনারা ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটাও একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। আপনারা যারা ল্যাপটপটা পারচেস করবেন, ফার্স্ট টাইম ইউজার আপনি হবেন, কারণ এটার উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই। এর বেসিক কিছু ইনফরমেশন দিয়ে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিতে হবে। আমি ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স।
এটা মেটাল দিয়ে বিল্ড করা, তার সাথে একটু শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। আর এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা কিন্তু আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখাবো আপনাদেরকে। মিনিমাম বাজেটে যারা ল্যাপটপ কিনবেন, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের আশেপাশে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টাই গিফট আইটেম থাকে, আমরা ইতিপূর্বে দেখিয়েছি। আর যারা পঞ্চাশ হাজার টাকা বা তার একটু আশেপাশের বাজেটে ল্যাপটপ পারচেস করবেন, এখানে মেকানিক্যাল কিবোর্ড থাকে, তার সাথে এখানে কম্বো প্যাক থাকে। কোন ল্যাপটপের সাথে কি গিফট আপনারা আসলে পাবেন সেটা ডেফিনেটলি আমাদের ভিডিওর ভিতরে বলা আছে, হয়তো এই ভিডিওতে নাই, তার আগের ভিডিওতে বলা আছে। সো প্রত্যেকটা ভিডিওতে আমরা আলাদা করে বলছি না, আপনারা শপে আসলে এগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে অবশ্যই এক্সপ্লেইন করব। তো এখানে গিফট আইটেম সবগুলোই রাখা আছে, আপনারা one by one gift item পেয়ে যাবেন। আর ঈদের অফার উপলক্ষে আমরা প্রত্যেকটা ল্যাপটপে পাঁচশো থেকে দশ হাজার টাকা একটা ক্যাশব্যাকের অপশন আছে, আপনারা চাইলে শপে এসে সেটা অ্যাকসেপ্ট করে নিতে পারেন। তো লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এনভি সিক্সটিন, যেটা ষোলো ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে ফোর কে রেজুলেশনের touch screen glossy technology display, sixteen point one inch. আর এই ল্যাপটপটা হচ্ছে এনভি সিক্সটিন। এটার মডেলটা বা কনফিগারেশনটা খুবই হাই। এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো G B RAM, one T B gen ফোরের এসএসডি। আর এটা এনভিডিয়া জিফোর্সের আরটিএক্স স্টুডিও ক্যাটাগরির three zero six zero six G B dedicated graphics. ল্যাপটপের স্ক্রিনটা আপনারা ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। যারা specially Adobe Premiere Pro professionally কাজ করতে চান, পাশাপাশি হাই ক্যাটাগরির গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটারও প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একদমই রিজনেবল প্রাইস। এটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি আড়াই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সিলপ্যাক অবস্থায় ছয় লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমি এটার মডেলটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ZBook Fury seventeen point three inch G eight. আর এটার কনফিগারেশন হচ্ছে Core i nine eleven generation processor, এখানে মেনশন করা আছে। সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk. আর এই ল্যাপটপটাতে চারটা র্যামের স্লট আছে এবং চারটা এসএসডি স্লট আছে। আপনার র্যাম এসএসডি কাস্টমাইজ করে মনের মতো করে আপগ্রেড করতে পারবেন। আর এটা seventeen point three inch display, যেটা এফএইচডি রেজুলেশনের এবং ওয়ান এইটটি ডিগ্রি এর ভিউ অ্যাঙ্গেল। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, সিক্স জিবি ডেডিকেটেড এবং four G B dedicated. Four G B dedicated দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়াম ক্যাটাগরি, মানে মোস্ট প্রিমিয়াম আপনারা ধরে নিতে পারেন, একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এছাড়াও কিন্তু আমাদের স্টকে ZBook, Lenovo ThinkPad, X one Yoga, X one Carbon, Pavilion সিরিজের অনেকগুলো ল্যাপটপ আপনার আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।